কুলপিতে জমি সংক্রান্ত বিষয়ে ফের উত্তেজনা। ব্লক ভূমি ও ভূমি সংস্কার দপ্তরের দাগের অংশ ও পরিমাণের সংশোধনের আবেদন করেও ব্যর্থ, এমনই অভিযোগ তুলে সরব হয়েছে স্থানীয় কামারচক গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান মোশাররফ মোল্লা। অভিযোগকারী বলেন,
চকরামনাথ মৌজা প্রতিমারানী সাহার থেকে আমি এই জায়গাটা নিয়েছি। আর দলিল ভিত্তি থেকে আমার রেকর্ডও হয়ে গেছে, দলিল হয়ে গেছে, রেকর্ডও হয়ে গেছে। এখান থেকে এটা 63 শতক জায়গা, 93 শতক রেকর্ড আছে, ফলস রেকর্ড। আপনার নকুল পুরকাইত ফলস রেকর্ড করে ছেলের নামে দানপত্র দলিল করে দিয়েছে প্রশান্ত পুরকাইতের নামে। এর সঙ্গে আমি বারবার মিস কেসও করেছি বিএলআরে, এসডিএলআরও জানিয়েছি, জানাবের পরেও কিছু করছে না, রেকর্ডটা সংশোধন করছে না। এর সঙ্গে আমাদের লাইনটার কর্মদক্ষ আছে চিত্ত, এর সঙ্গে আমাদের এমএলএ সাহেব আছে জগনরঞ্জন হালদার, এনাদেরও সব জানাবার পরেও এরা কোনো স্টেপ নিচ্ছে না। আমি যদি দলের উপপ্রধান হয়ে, আমরা যদি আইনের লোক হয়ে যদি এতটা এ করি, তাহলে জনসাধারণ তারা কোথায় যাবে? আমরা যদি এত হ্যারাস হই। বিএলআরকেও জানিয়েছি, মিসকেসও করেছি, অনেকবার জানিয়েছি। আমার প্রাপ্য 28 শতক, 30 শতকের মধ্যে আমি 28 শতক নিয়েছি, ওনারা আছে মালিকানা এখনও 2 শতক আছে। এখন চাচ্ছি যার জাল রেকর্ডটা আছে রেকর্ডটা কাটিয়ে দিতে বিএলআর কাছে আবেদন করছি।
সম্প্রতি কুলপি ব্লক ভূমি ও ভূমি সংস্কার দপ্তরের অধীনে একটি ভুয়ো দলিল সংক্রান্ত বিষয়ে চলে বেশ টানা পড়েন। তার রেশ কাটতে না কাটতেই চক রামনাথ মৌজার একটি জমির পরিমাণ ও অংশ নিয়ে চলছে দুই পক্ষের রেষারেষি। এ বিষয়ে অপরপক্ষ কি বললেন শুনুন।
গন্ডগোল করতে মশাই, আমি কিনেছি, যার দলিল এটা করে বলে আমি জায়গা আমি।
কি ওই জায়গা কোনো ঠাকুরের নামে লিখে দিয়েছিলেন?
না না, সে তো ইয়াজ করেছিল খাঁজি রেণুকার সঙ্গে, সে তো রেণুকা দখল করে না, সে তো প্রমাণ হয়ে গেছে করে, সে যায় না রে করে না, সে বাদি করে দিল।
আচ্ছা, তারপরে কি ওই জমি আপনার ছেলের নামে লিখে দিয়েছেন?
কি আমি? হ্যাঁ, আমি সব দিইনি তো।
ঠাকুরের নামে দেওয়ার পরে কি আবার সেটা হস্তান্তর করা যায়?
ঠাকুরের নামে, ঠাকুরের নামে জায়গা না তো আমি দিইনি।
হুম। আপনি রিয়াজ করে নিয়েছেন?
ইয়াজ করে নিয়েছি, নিয়ে আমার 63 শতক জায়গা।
আচ্ছা,
অন্য লোকের মেয়ে ছেলে 33 শতক, আমার 30 শতক, তার মধ্যে আমি ওই দিয়েছি 18 শতক।
কত দিয়েছেন? কিন্তু এরা গন্ডগোল করছে কারা?
মুসা।
কেন
আমি কিনেছি
বলছে?
হ্যাঁ, এই বলে।
মোশাররফ মোল্লার অভিযোগ, এই জমিটি নকুলচন্দ্র পুরকাইত দলিল মূলে অন্নপূর্ণা ঠাকুরের নামে দানপত্র করে 1991 সালে। বর্তমানে এই দাগের উভয়ের নাম বরাবর রেকর্ডভুক্ত আছে এবং সেই দাগের অংশ ও পরিমাণ বেড়ে আছে। বারে বারে সংশোধনের আবেদন করেও কোনো ফল হয়নি। স্থানীয় বাসিন্দা বিধান হালদার জানান,
হচ্ছে এই মোশাররফদা তো এটা কিনেছে ওই ইয়ে দেবীপুর হচ্ছে প্রতিমা রানী সাহার কাছ থেকে।
এইটুকুই। এখন কেন সমস্যা হচ্ছে জানি না, কিন্তু হচ্ছে বর্তমান আমি তো এই জায়গা হচ্ছে ওই প্রতিমা রানী সার হচ্ছে আমরা একবার হচ্ছে মানে চাষ দখল করে দিয়েছিলাম সে আজ 25 বছর আগে। কিন্তু আমি হচ্ছে তারপরে হচ্ছে দাদা নিল, তারপর হচ্ছে একদম কমপ্লিট। কিন্তু হচ্ছে এখন ওরা হচ্ছে গন্ডগোল করছে, কী সূত্রে গন্ডগোল করছে আমি জানি না। দলিল হয়ে গেছে, রেকর্ডও হয়ে গেছে, কিন্তু হচ্ছে তার ভিতরে হচ্ছে কী গন্ডগোল করছে জানি না। আর সেদিন আমরা সেখানে সেদিন এসেছিলাম, আমাদের হচ্ছে বিভৎস গালিগালাজ করেছে আমাদের, আমার ভাইয়ের দাদা ওই ইয়ে সাধনচন্দ্র হচ্ছে পুরকাইতের বড় মেয়ে ছেলে এইসব।
কার? কারা কারা করেছে?
তবে কুলপি ব্লক ভূমি ও ভূমি সংস্কার দপ্তর আধিকারিক বলেন, মোশাররফ মোল্লা মিউটেশনের জন্য আবেদন করেছিল, তার নামের রেকর্ড হয়ে গেছে, জায়গাটির পরিমাণ বেড়ে আছে, সেটা আমাদের ঊর্ধ্বতন দপ্তরে পাঠানো হয়েছে এবং ওই জায়গাটি নিয়ে দুই পক্ষের একটি মামলা চলছে বলে জানা গেছে। অপরপক্ষ প্রশান্ত পুরকাইত বলেন,
প্রতিমা রানী শাহর সঙ্গে আমাদের মামলা চলছিল। প্রথম মামলায় আমরা জিতে গিয়েছি। আর ফিরে আবার প্রতিমা রানী শাহ সেটা আপিল করে, আপিলে আবার ফিরে আপিল 18/2/2025-এ ফিরে হেরে যায়। কিন্তু মোশাররফ বিএলআর থেকে 22 ওই তিনে ওই কত যা আছে এটা ওই তারিখ হচ্ছে গিয়ে আমরা দরখাস্ত দিয়েছি, সত্ত্বেও বিএলআর সাহেব ওই ঘুষ খেয়ে ওদেরকে করে রেকর্ড করে দিয়েছিল। কিন্তু আমাদের রেকর্ড আছে, আমাদের রেকর্ড কাটতে পারেনি। 63 শত জায়গা বিএলআর সাহেব 93 শত করে দিয়েছে, কিন্তু আসল জায়গা হলো 63 শত। কিন্তু সেই জায়গায় ও অন্যজন লোকজন নিয়ে এসে 150-200 লোকজন নিয়ে হামলা করছিল। আমরা প্রশাসন দিয়ে সেটা আটকে দিয়েছি। এখন এই মুহূর্তে ও আর সেইভাবে করছে না। আমরা ফার্দার ওই অর্ডার নিয়ে আমরা পুনরায় বিএলআরকে যাতে আমাদের রেকর্ড ও রেকর্ডটা কাটা যায় সেই ব্যবস্থা আমরা করার চেষ্টা করছি।
কিন্তু এই জমি বহুদিন আগে আপনার বাবা ঠাকুরের নামে দিয়েছিল, তারপরে সেই জমি আপনার নামে লিখে দিয়েছে, কি বলবেন এটা?
হ্যাঁ, এটার বিষয়ে বলছি কি, আমার বাবা যিনি বেশমণি দাসী, উনি হচ্ছে গিয়ে বাবার নামে 30 শত লিখে দেয় এবং রেণুকাবালা দাসীর নামে 33 শত লিখে দেয়। কিন্তু আমার বাবা 30 শত 30 শত আছে, রেণুকাবালা দাসী 33 শতকের মধ্যে আমার বাবা 20 শত রেয়াজি করে। সেই আমার বাবা না, আমার বাবা, কাকা এবং ঠাকুরমা তিনজনে মিলে ওই 20 শত জায়গা রেয়াজি করে ঠাকুরের জায়গা। সে জায়গা আছে, কোনো অসুবিধা নেই। কিন্তু আমার 33 শত জায়গাটা, 30 শত জায়গাটা আমার 30 শতই আছে, আর বাকি এক্সট্রা 30 শত করে নিয়ে 93 শত জায়গা করে নিয়েছে। নিয়ে ও আমার উপরে জাল দলিল করে আমার উপরে ঝামেলা করছে, টর্চার করছে এবং সেটা প্রশাসন নিয়ে এই নিয়ে অনেক দূর এগিয়ে গিয়েছে। এখন মোটামুটি আমি ওই জায়গায় দুবার কেস করেছিল, দুবারই জিতে গেছি আমি। 18/2/2025 তারিখে আমার কেস ফিনিশ হয়ে গেছে, গিয়ে প্রতিমা রানী সাহেব হারিয়ে গিয়েছে। কারণ
হ্যাঁ, এই জায়গায় সব কিছু।
Bureau report, DN news Bangla.